ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আমরা অনেকেই কোরআন পড়ি, আলহামদুলিল্লাহ। অনেকেই দিন রাত অথবা সকাল বিকাল বিভিন্ন সময় কোরআন পড়ি। আবার যারা কোরআন পড়েন না তাদের কথা আলাদা। আমাদের মধ্যে যারা কোরআন পড়ি আমরা অধিকাংশ লোকই কোরআন বুঝে পড়ার চেষ্টা করি না। কোরআন তেলাওয়াত বলতে যা বোঝায় আমরা আসলে এটা বুঝি না। তেলাওয়াত মানে এই না যে শুধু রিডিং পড়ে যাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরামগণ বা তখন তার পরবর্তী সালাফগণ সবার ল্যাঙ্গুয়েজ ছিল কিন্তু অ্যারাবিক, এবং ওনারা যখন কোরআন পড়তেন তখন ওনারা বুঝতেন। এবং বর্তমান সময়ে যারা আরব ভাষাভাষী তারাও কিন্তু কোরআন বুঝেন। এখন যেহেতু তারা কোরআন বুঝতেন, এই রিডিং পড়াটাকেই তেলাওয়াত বলা হয়। এখন কোরআন তো শুধুমাত্র রিডিং পড়ার জন্য আসে নাই। কোরআন হলো একটা জীবন ব্যবস্থা। এখান থেকে আমরা কি মানবো, কি মানবো না, কিভাবে চলবো, কিভাবে চলবো না, কি করতে পারবো, কি করতে পারবো না, সমস্ত গাইডলাইন এই এই কোরআনের মধ্যে বলা আছে। তো এখন কোরআন যদি আমরা না বুঝি তাহলে আমরা কোরআন মানবো কি করে? এবং কোরআন পড়ার পরে দেখা যাইতেছে সুদ খাইতেছে, ঘুষ খাইতেছে, জেনা করতেছে, মানুষের জায়গা জমি দখল করতেছে, মানুষকে কষ্ট দিতেছে, তারপরে যা মনে চায় তাই করতেছে, এবং যত ধরনের পাপ কার্য আছে কোনো কিছুতেই পিছানো নাই, অথচ কোরআন পড়তেছে, নামাজ পড়তেছে। এখন ব্যাপারটা এমন কেন হইতেছে? কারণ হলো আমরা কোরআন বুঝি না এবং কোরআন বুঝে পড়ি না। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের আট নম্বর সূরার তিন নম্বর দুই নম্বর আয়াতের মধ্যে একটা বিউটিফুল আয়াত আসছে। কোরআনের এরকম আরো অনেক আয়াত আসছে, আমি শুধু এই আয়াতটি পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সুবহানাল্লাহ, কি বিউটিফুল আয়াত। এই আয়াতটা আমরা অনেকেই পড়ছি, অনেকেই পড়ি, নামাজের মধ্যে এই আয়াতটা পড়া হয়, কিন্তু আমরা না বোঝার কারণে এটার মর্ম বুঝি না। আল্লাহ বলতেছেন এখানে প্রকৃতপক্ষে মুমিন তারা কারা? যখন আল্লাহর কথা স্মরণ করা হয় তখন তাদের অন্তর কেঁপে ওঠে। সুবহানাল্লাহ, আল্লাহর কথা স্মরণ হলে অন্তর কেঁপে ওঠে। আর যখন তাদের সামনে তার আয়াত তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায় এবং তারা স্বীয় রবের প্রতি ভরসা রাখে। এটা হলো আয়াতের অর্থ। তাহলে আল্লাহ এখানে বলতেছেন যে প্রকৃতপক্ষে মুমিন তারা যারা আল্লাহর কথা স্মরণ হইলে। এখন আল্লাহকে এটা আমরা জানি না, আমরা বাংলা ভাষাভাষীরা who is আল্লাহ যদি প্রশ্ন করা হয় আমরা এটার উত্তর দিতে পারি না, কারণ আল্লাহকে আমরা জানি না। আল্লাহর কি পাওয়ার সেটা আমরা বুঝি না। আল্লাহর পাওয়ার আর অন্য সব পাওয়ারের মতো মনে করা হয়, যার জন্যে আমরা আল্লাহ সম্পর্কে চিন্তা করতে গেলে আমাদের আল্লাহর কথা মনে করে কান্না আসে না, ভয় পাই না, অন্তর কেঁপে ওঠে না। অথচ আল্লাহ এখানে বলতেছে মুমিন তারা যখন আল্লাহর কথা স্মরণ করে তাদের অন্তর কেঁপে ওঠে। এই আয়াত কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আসছিল, সাহাবাদের উপর। তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের এই অবস্থা হইতো, কিন্তু আমার অবস্থা হয় না, আমাদের অবস্থা হয় না। কারণটা কি? কারণ আমরা কোরআন বুঝি না। এরপরে বলতেছে যখন তাদের সামনে তার আয়াত তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায় এবং তারা স্বীয় রবের প্রতি ভরসা রাখে। তো এখন কোরআন তেলাওয়াত করলে বলতেছে আল্লাহ এখানে যে তাদের সামনে এই আয়াত তেলাওয়াত করলে তাদের ঈমান বেড়ে যায়। তা আমাদের ঈমান তো বাড়া দূরের কথা, এই কোরআন পড়ে খারাপ কাজ থেকে বের হয়ে আসতে পারি না এবং কোন একটা পাপের কাজ হলে ভয় লাগে না। কারণটা কি? কারণ আমরা এই কোরআন বুঝি না। এখন কোরআন বুঝতে হইলে আমাদেরকে, যেহেতু আমরা বাংলা ভাষাভাষী, এরকম একটা বাংলা অর্থ সহ আমাদের কোরআন দরকার এবং প্রতিদিন পড়া দরকার, চেষ্টা করতে হবে। চেষ্টা করলে আমরা শিখতে পারবো। তাহলে আসেন আমরা কোরআন বুঝে পড়ি। কোরআন বুঝে পড়লে পাপ করতে গেলে ভয় লাগবে। যদি ফজরের নামাজকে ইচ্ছাকৃত ছেড়ে দিতে চায় সে ভয় পাবে যে এটা আমার ঠিক হচ্ছে না। কারণ এই কোরআনের মধ্যেই, আমি কথা অনেক লম্বা হয়ে যাবে, আল্লাহ সলাতের তাগাদা দিচ্ছেন। শেষের দিকের পাড়ার একটা সূরার মধ্যে আসছে, আমি সূরার নামটা মনে নাই, যে তোমাদেরকে জাহান্নামে কেন আনলো? তা বলতো মিসকিনকে খাবার দিতাম না, আমি সলাত আদায় করতাম না। তার মানে সলাত আদায় না করাটা জাহান্নামের কাজ। তাহলে আমরা যদি এই একটা বাংলায় অর্থ বুঝতাম, শিখতাম, তাহলে কেউ সলাত ছেড়ে দিতে চাইতাম না, কারণ আমরা কেউ জাহান্নামে যেতে চাই না। এখানে ইবনে কাসিরের তাফসিরের একটা বর্ণনা আসছে যে তেলাওয়াত সম্পর্কে, তেলাওয়াতের সুর সম্বন্ধে যে হাদিস আসছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এখানে যে রসুল একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাহার কেরাত শুনিলে তোমার মনে হইবে যে সে আল্লাহকে ভয় করে, তাহার কেরাতে সুর মধুরতম সুর। এটা কিন্তু গান বাজনার সুর মনে করার কোনো ই না, মানে কোনো কথা বলা হয় নাই। এখানে ব্যাখ্যা ইবনে কাসিরের ব্যাখ্যা বলা হচ্ছে তেলাওয়াতের সুর সম্বন্ধে সার কথা এই যে সুর কোরআন মজিদ সম্বন্ধে চিন্তা করিতে, তাহার অর্থ ও মর্ম উপলব্ধি ও হৃদয়ঙ্গম করিতে, উহার প্রতি বিনয়বনত হইতে এবং উহা মানিয়া চলিতে শ্রোতাকে উদ্বুদ্ধ ও অনুপ্রাণিত করে, সেই সুরই হইতেছে শরীয়তের দৃষ্টিতে উত্তম ও মধুরতম সুর। তাহলে শরীয়ত সেই সুরেই কোরআন মজিদ তেলাওয়াত করিতে মানুষকে আদেশ দিয়েছে, সেই সুরই হইতেছে মানুষের নিকট শরীয়তের কাম্য ও অভিপ্রেত সুর। এখানে কিন্তু ওই সফটওয়্যার ইউজ করে সুরের কথা বলা হয় নাই। এটা ইবনে কাসিরের তাফসিরের আমি এখান থেকে ব্যাখ্যাটা পড়লাম, আলহামদুলিল্লাহ। তো কোরআন তেলাওয়াত করলে আমাদেরকে কি করতে হবে? চিন্তা করতে হবে কোরআন নিয়ে, অর্থ মর্ম উপলব্ধি ও হৃদয়ঙ্গম করতে হবে, উহার প্রতি বিনয়বত বিনয়বনত হইতে হবে এবং উহা মানিয়া চলিতে শ্রোতাকে উদ্বুদ্ধ অনুপ্রাণিত করে। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে কোরআন পড়তে হবে, বুঝতে হবে, চিন্তা করতে হবে এবং মানিয়া চলার জন্য চেষ্টা করে। This is the তেলাওয়াত। এটাই এটাই মধুরতম তেলাওয়াত, সুর করে তেলাওয়াতের কথা বলা হয়েছে। আর এখানে তো আমরা আয়াত এটা পড়লাম আলহামদুলিল্লাহ, যে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যে প্রকৃতপক্ষে মুমিন তো তারাই যখন যুকির আল্লাহ মানে স্মরণ করা হয়, যুকির আল্লাহ আল্লাহকে স্মরণ করে, অজিলাত কুলুবুহুম তাদের অন্তর কেঁপে ওঠে, ওয়া ইযা তুলিয়াত যখন তাদের সামনে তেলাওয়াত করা হয়, আলাইহিম আয়াতুহু তাদের সামনে আয়াতসমূহ, জাদাতহুম ঈমানাও তাদের অন্তর বৃদ্ধি পায়, ঈমান বৃদ্ধি পায়, ও আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন এবং তারা রবের উপর ভরসা করে। আসেন আমরা কোরআন পড়ি, বুঝি, আমল করি। জীবন কিছুই না, বয়স সত্তর হলে মারা যেতে হবে, পঞ্চাশ হলেও মরে যেতে হবে, নব্বই হলেও মরে যেতে হবে, আল্লাহর কাছে যেতে হবে। এবং আল্লাহ যে কবরের তিনটা আর হাসরের যে পাঁচটা প্রশ্নের উত্তর, এই কোরআন না পড়লে এই উত্তর দেওয়া যাবে না, যাবে না, যাবে না। আল্লাহ যার জন্য সহজ করে দিবেন সেই উত্তর দিতে পারবেন, যে সহজ করবেন না তার জন্য উত্তর হবে না। কোরআন না পড়ে আল্লাহর রাস্তায় না চললে এই প্রশ্নের উত্তর সহজ হবে না। এবং কোরআনটা হচ্ছে হাসরের মাঠের জন্য ওপেন বুক এক্সাম। এখানে পৃথিবীর সৃষ্টি থেকে পৃথিবী জান্নাত পর্যন্ত সবকিছু বলা আছে এই কোরআনের মধ্যে। আমরা কোরআন পড়ি না, বুঝি না, চিন্তা করি না, এবং আমাদের সেই অনেকেরই সেই সময় নাই। আসেন আমরা সময় বের করি, কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন নিয়ে চিন্তা করি, কোরআন মানার চেষ্টা করি, তাহলে আমাদের জীবন সুন্দর হবে এবং আমাদের জীবনেও শান্তি আসবে। শুধু যে আখেরাত পাবো তা না, আপনি দুনিয়াতে প্রশান্তি পাবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সংসার ভালো হবে, ছেলে মেয়ে ভালো হবে, প্রতিবেশী ভালো হবে। আল্লাহ দুনিয়াকে সব কিছু সব কিছু সহজ করে দেবেন, পানির মতো সহজ করে দেবেন। বিশ্বাস করেন, আপনি আজকে থেকে চেষ্টা করেন কোরআন পড়ে বুঝে এবং প্রত্যেকটা আয়াত নিয়ে চিন্তা করে দেখি আমরা আল্লাহ আয়াত নিয়ে আমরা চিন্তা করি, আমি কি পড়তেছি, আমরা কি বলতেছি, সূরা ফাতিহা কি পড়তেছি, নামাজে যে আমরা যে দোয়া পড়তেছি, রুকু সেজদা করতেছি, কি পড়তেছি, এই অর্থগুলো বোঝা খুব দরকার। এবং কোরআনের আরও অনেক আয়াত আছে যেখানে আল্লাহ খুলে খুলে ভেঙ্গে ভেঙ্গে বর্ণনা করছে, যে আয়াতগুলো পড়লে আমাদের মনে হবে যে এই কোরআনের আয়াতটা শুধুমাত্র আমার জন্য আসছে। সুবহানাল্লাহ, কোরআনকে আপনার এত আপন মনে হবে, কোরআনকে আমাদের এত আপন মনে হবে, কিন্তু এটা বুঝতে হবে, ফিল করতে হবে, চিন্তা করতে হবে এবং ওই অনুযায়ী মানার চেষ্টা করতে হবে। এখন বলতেছে আকিমিস সালাত, এটা পড়তেছে, নামাজই পড়ে না, ওই এক জুম্মার নামাজ দিয়ে বসে রয়েছে। এগুলো তো কোনো নিয়ম না, এগুলো আল্লাহর শরিয়ার কোনো বিধান না। শরিয়ার বিধান হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, এবং শুধুমাত্র সালাত আদায় করার সাথে এর মধ্যে অনেক কিছু জড়িত আছে, step by step, step by step. যেমন হাল হারামকে ছাড়তে পারতেছে না, কারণটা কি? কারণ এই কোরআন বুঝে না এবং আল্লাহকে চেনে না। আল্লাহকে চিনলে আল্লাহকে ভয় পেত, আল্লাহকে ভয় পেলে হারাম থেকে সরে আসতো। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের শিখাইতেছে যে উত্তম অভিভাবক। যে এখন আমরা আমাদের সন্তানরা যখন ছোট থাকে, যাদের সন্তানরা ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পড়ে, সেই ছেলেমেয়েরা কিন্তু খাবারের জন্য চিন্তা করে না, ঘুমের জন্য চিন্তা করে না, ইলেকট্রিসিটি বিলের কথা চিন্তা করে না, বাসা ভাড়ার কথা চিন্তা করে না। কারণটা কি?
কারণ তার মাথায় ঢুকে রয়েছে আমার বাবা মা আছেন, আমি বাসায় গেলে খাবার পাই, আমার বিল দিতে হয় না, আমাকে ইলেকট্রিসিটি বিল দিতে হয় না, আমাকে বাসা ভাড়া দিতে হয় না। তাহলে আমাদের রব হলো অভিভাবক, হাসবুনাল্লাহ। তাহলে সেই অভিভাবকের উপর যদি আমরা ভরসা করি, আল্লাহ কোরআনের সূরা জারিয়াতের মধ্যে বলতেছে আমি তোমাদের কাছে রিজিক চাই না, আমি তোমাদেরকে রিজিক দেই। আল্লাহ বলতেছে যে তোমরা আমার ইবাদত করো। তাহলে আমাদের কাজ হলো ইবাদত করা, সুবহানাল্লাহ। এখন ইবাদত কিভাবে করব? গাইডলাইন হলো এটা, this one, কোরআন এবং সুন্নাহ। আসেন আমরা কোরআন পড়ি, বুঝি, আমল করি। বিশ্বাস করেন আজকে কোরআন পড়েন, এক মাসের মধ্যে লাইফ যদি চেঞ্জ না হয়, আমি কি বললাম, একদম চ্যালেঞ্জ ইনশাআল্লাহ, চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। আসেন আমরা, আমি বারবার একই কথা বারবার বলতেছি, কারণ এই কোরআনের মধ্যে এত সুইটনার আছে, এত বিউটিফুল ফ্লেভার আছে, যেটা জীবনে অন্য কোথাও পাওয়া যাবে না। আপনি সাগরের পাড়ে যাবেন, একদিন ছাড়া পাঁচ দিন গেলে ভালো লাগবে না। আপনি সুইজারল্যান্ডে যাবেন, একবার ছাড়া তিনবার গেলে ভালো লাগবে না। একটা সুন্দর একটা দৃশ্য দেখবেন, ভালো লাগবে না। কিন্তু এই কোরআন বারবার পড়বেন, এর মধ্যে বারবার সুইটনার আছে, এই সুইটনার বাড়বে, কমবে না। সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।